হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। Welcome to my another vlog. আপনারা সবাই ভালা আছইন নি? আশা করি আমি আল্লাহর মতো অনেক ভালা আছি। আজকে আমি আপনারার লাগি লইয়া আইলাম চিকেন তান্দুরি। আর বাচ্চারা চাইছলা রেস্টুরেন্টো গিয়া খাইতা, বাট রেস্টুরেন্টর খানি আমার অত বেশি ভালা লাগে না। ওইটার লাগি আমি যেহেতু নিজে পারি রান্না বান্না কম বেশি মাশাআল্লাহ সবটা, তাইলে আমি এখানে রেস্টুরেন্টো যাইতাম, রেস্টুরেন্টর স্বাদ আমি বাচ্চারারে ঘরর মাঝেও দিয়া থাকি। তো আজকে আমি চিকেন তান্দুরি বানাইরাম, এখানের মাঝে সব জাতি মশলা দিয়া ম্যারিনেট করছি। আর হালকা একটু ফুড কালার দিবা যাতে কালারটা ধরে, না দিলেও সমস্যা নাই, মরিচর পরিমাণ বেশি দিলে অইব। আর এটা সবসময় সরিষার তেলও ভাজবা। তো আমি চিকেন সরিষার তেলও দিছি, এটা দিছি, দিয়ে আস্তে আস্তে চিকেন টিন দিলাম। আর অল্প আঁচে ভাজবা, মানে আগুনর পরিমাণ খুব কম দিবা যাতে না জ্বলে, ওখান উপর জ্বলে গেলে ভিতর তো কাঁচা থাকবো। আর মশলাটি একটু একটু কইরা দিবা, ম্যারিনেটর যে মশলাটি এটি দিবা একটু একটু কইরা। আর এটা অন্তত পক্ষে 1 ঘন্টা আপনে ম্যারিনেট কইরা রাখবা। তো অল্প আঁচে আমি অল্প আগুন দিয়া দিয়া এটা একটু একটু করে দিলাম। এক সাইড অই গেছে অলরেডি, তো আমি অপর সাইড উল্টাইয়া দিলাম। মাশাআল্লাহ, খুব সুন্দর কালার। আর আমার দুই পিস অই গেছে, এরপরে আমি আবার দিলাম। কারণ বাচ্চারা যেহেতু এটি পছন্দ করে, আমার মনে হয় সব মা অকলতেই কম বেশি, কারণ এখনকার দুনিয়া তো সোজা অইছে, ইউটিউবর মাঝে সবটা, এমন কোনো জিনিস না নাই যে ইউটিউবও দেয় না চাইলে। তো আমরা চেষ্টা করমু সবসময় বাচ্চারারে বালা খানি খাওয়াইবার, আর ঘরর মাঝে রাইন্দা খাওয়াইবার। কারণ আমার বাচ্চারা যেটাই দাবি করে, আমি চেষ্টা করি সবসময় ঘরর মাঝে তারারে বালা করি এটা নিজে রাইন্দা খাওয়াইতাম। এরপরে ঠিক আছে, মাঝে মাঝে রেস্টুরেন্টও যাইতে বালা লাগে, বালা লাগে না যে তা না, মাঝে মাঝে বালা লাগে যাইতে। তো আলহামদুলিল্লাহ আমার সবটা অই গেছে। আর লগে চিকেনর লগে তো একটু পরোটা বা লুচি না খাইলে তো হয় না, তো আমি সাথে আবার কোল্ড ড্রিঙ্কসও রাখছি। তো আমার প্রায় শেষ, বাচ্চারারে এখন সার্ভ কইরা দিমু, খাইবা। আমার ছোটো কন্যারে আগে দিছি, তাইন টেস্ট করবা, খানিত বইছইন তাইন। সব বালা থাকবা।